গাছগাছালিতে ঘেরা স্কুল যেন ছাত্রদের স্বর্গ। বাঁকুড়ার বাগমারী প্রাথমিক বিদ্যালয় রাজ্যের দৃষ্টান্ত হয়ে উঠেছে। যেখানে গাছের ছায়ায় পড়ে শিশু, সেখানেই গড়ে ওঠে প্রকৃত মানুষ। সবুজে মোড়া শ্রেণীকক্ষে পড়াশোনা যেন এক নতুন স্বপ্নের পৃথিবী। বাঁকুড়া জেলার ইন্দাস চক্রের বাগমারী প্রাথমিক বিদ্যালয় আজ শিক্ষার পরিবেশ পাশাপাশি পরিবেশ রক্ষার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। বিদ্যালয়ের সবুজ গাছগাছালি, পরিচ্ছন্ন পরিবেশ, আধুনিক পাঠদান দেখে রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুলটিকে দেওয়া হয়েছে একটি স্মার্ট ক্লাসরুম এবং সাবমার্সিবল সুবিধা। এই ব্যতিক্রমী পরিবেশ তৈরির পেছনে রয়েছেন স্কুলের প্রধান শিক্ষক, যিনি ছোটবেলা থেকেই গাছকে ভালোবেসে এসেছেন। গাছ লাগানো এবং তাকে যত্ন করে বড় করে তোলা ছিল তার বরাবরের অভ্যাস। তিনি জানান, ফাঁকা জায়গা পেলেই তিনি গাছ লাগান। তিনি বিশ্বাস করেন, প্রকৃতিকে ভালো না রাখলে ভবিষ্যৎ অন্ধকার। বিদ্যালয়ে পাখি রাখার পরিকল্পনাও এসেছে এই সবুজের ভাবনারই অংশ হিসাবে, যা শিশুদের প্রকৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠ করে তুলেছে। এর ফলেই পড়াশোনার পাশাপাশি শিশুদের আগ্রহ বেড়েছে। ক্লাসরুমে এসে প্রাণচাঞ্চল্য ছাত্রছাত্রীদেরও বলছে, তারা স্কুলের শান্ত, সবুজ এবং প্রাণবন্ত পরিবেশে পড়তে খুব ভালোবাসে। এই উদ্যোগ শুধু একটি বিদ্যালয় নয়, সমাজকেও সবুজ বার্তা দিচ্ছে। শিক্ষা মানে কেবলই বই নয়, প্রকৃতিকেও জানা, ভালোবাসা। অনেকেই জানান, প্রতিটি স্কুল কলেজে যদি ছাত্রছাত্রীদের হাত দিয়ে এভাবে গাছ লাগানো হয় এবং পড়াশোনার ফাঁকে সেগুলিকে যত্ন করতে শেখানো হয়, তাহলে মিড ডে মিল নয়, পড়াশোনার পাশাপাশি গাছের সেবার টানেও তারা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত আসবেন। এর সঙ্গে পাখিরালয় হলে তো কোনো কথাই নেই। প্রধান শিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আজ এই স্কুলের গর্বে তারাও গর্ব অনুভব করছেন। দেখুন বিস্তারিত।
আমি বলেছি, ঠিক করে দেওয়া হবে।
কোরবানি হতো, এখানেই কোরবানির ক্লাসটা শেষ হতো।
স্যার।
বলো। এই আছে।
আমার স্কুলে এই দিকটা নেই। এইদিকে আছে।
আর একটু, এটা কার হাতে লেখা? সিনেমা বলেছি না, সব লেটারগুলো ঠিক নেই। কোনো নিচেতে নামবে, কোনো উপরে উঠবে, ওয়াইটাই যেমন নিচেতে নামতো। কতবার দেখাবো তোমাকে? তো ঠিক করে করো।
হয়ে গেল, হয়ে গেল। তোমার পড়া বলো, বলো, তুমি বলো, তুমি বলো। তোমার বলা হয়েছে? তোমার বলা হয়েছে? তোমার ঠিক আছে, পরে পরে তুমি বসো। কামরাঙাটাও তুলবেন এখানে। বড় সাইজ হয়, এগুলো ছোট সাইজ এখন। মানে এক কাছে তুলবেন কি করে এটা গোলমরিচটা? দুটো পরপর ফাটিয়ে দিই, তাহলে অনেক দিয়ে যাবে। ওই যে ওই আছে। অ্যাক্সিডেন্ট হচ্ছে। মাঘ।
R A G
very good.
T U C duck.
বাহ, খুব ভালো হয়েছে।
লিখবো।
হ্যাঁ, লিখুন। থার্ড BUG bug.
D U G dug.
Very good. দাদা, দেন।
স্যার, আমি
বাঁ হাতে তুল। আলু খাবে তুমি? বাবা।
হুম, কি কি দিবি?
বড়
বাগমারি প্রাথমিক বিদ্যালয়।
বাগমারি প্রাথমিক বিদ্যালয়। নাম কি তোমার?
মাহিরিজা মণ্ডল।
হ্যাঁ,
মাহিরিজা মণ্ডল।
জোরে বলো।
মাহিরিজা মণ্ডল।
মাহি রিজা মণ্ডল। কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস ফোরে। মাস্টারমশাইরা ঠিকঠাক পড়াশোনা শেখায়?
হ্যাঁ।
আজকে কি শিখালো?
Traffic signal.
Traffic signal সম্বন্ধে জানো? ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে? আর স্কুলে এত গাছপালা পাখি দেখলাম, এগুলো কারা করেছে এগুলো?
স্যারেরা, স্কুলের গোটা ছাত্রছাত্রীরা সবাই মিলে।
আচ্ছা, স্কুলে দেখলাম সব জুতা, মানে যে পায়ে জুতা পরে আসো সেই জুতাগুলো সব বাইরে আছে, মাস্টারমশাই থেকে শুরু করে তোমাদের ওই জুতাগুলো কে শিখেছে এই পরিবেশ, সুন্দর পরিবেশ?
স্কুলের সকল ছাত্রছাত্রী।
এটা কি প্রতিদিনই নিয়মিত পালন করো? জুতো পরে ক্লাসরুমে ঢোকো না?
না।
মাস্টারমশাই ঢোকে নাকি?
না।
পরিষ্কার পরিচ্ছন্ন, এটা কার দৌলতে?
স্যারেদেরও ভূমিকা আছে এবং ছেলেরা খুব পরিশ্রমী, যা বলে সব শুনে, মানে নিজেরাই এসে করবে, আমাদেরকে কোনো জোর করতে হয় না, ঠিক আছে। নিজেরাই বাথরুম পরিষ্কার মোটামুটি করে, আমরা হেল্প করি, জল দেওয়া গাছে, এসব তো করতে হয়, এগুলো খাটালি প্রচুর। স্কুলে পড়াশোনার থেকে এগুলো বেশি অনেক প্রচুর খাটালি। ছেলেরা এখানে শিখে অনেক কিছু, নিজে নিজে কাজ করার যে একটা চেষ্টা আছে তাদের মধ্যে এখন থেকেই, এই শিশু বয়স থেকে তাদের মধ্যে গড়ে উঠছে কী করে পরিশ্রম করতে হবে। বড় হলে তাদের অলসতা জিনিসটা থাকবে না। এর জন্য এইসব ভেবে চিন্তে আমরা এইসব কিছু স্কুলটা পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটা খুব সুন্দর রাখার চেষ্টা করছি।
এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি দেখলাম ডিজিটাল ক্লাসরুম আছে, সেই ডিজিটাল ক্লাসরুমের ছাত্রছাত্রীরা কী পড়াশোনা কতটা শিখছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই শিখছে। পরিবেশ, বিশেষ করে পরিবেশটা আমরা ভালো করে পাওয়ার পয়েন্টের মাধ্যমে শেখাতে পারি। অঙ্কটা ভালো, খুব সুন্দর ডিজিটাল বোর্ডের মাধ্যমে বোঝানো যায় খুব সুন্দরভাবে। তারপরে আপনার ইংরাজিটাও ভালো, ইউটিউব থেকে কিছু কবিতা, রাইমস বা ছন্দ এইসব মিলিয়ে সব কিছু ভালোভাবে শেখানো যায়। খুব ভালো, খুব হেল্প করে আমাদের, সুন্দর, মানে সার্বিক পরিবেশটা আমাদের খুব সুন্দর। শিক্ষা দীক্ষা থেকে শুরু করে স্কুলের পরিবেশ, গাছগাছালা, একটা মানে যেমন রবীন্দ্রনাথ যেভাবে ভাবতেন না, শান্তিনিকেতনে যেভাবে হয় না, তো খোলা মনে যে এই পড়াশোনাটা হয়, শিক্ষাটা হয়, সেটা এভাবে আমরা ছেলেদেরকে চেষ্টা করি যাতে
এলাকার মানুষের কাছ থেকে কতটা সাপোর্ট পান?
না সাহায্য অনেক, খুব সাহায্য করে, খুব মানুষ খুব হেল্পফুল, যা কিছু বিপদে আপদে সব ছুটে আসে মানুষ, হেল্পফুল, খুব হেল্পফুল।
আপনার পরিচয়?
আমার ইয়ের নাম চন্দন কুমার মণ্ডল, এই স্কুলের সহকারী শিক্ষক।
থেকে এই বাগমারি প্রাথমিক বিদ্যালয় একটা অন্য রূপ নিয়েছে, এই রূপটা কিভাবে মাথায় এলো আপনাদের?
দেখুন, আমাদের যে স্যার মৃণাল স্যার, তিনি আমাদের স্কুলের পিআইসি, ঠিক আছে। তিনি যে নিজের হাতে এসব তৈরি করেছেন, ঠিক আছে, এগুলো কিন্তু মানে আর পাঁচটা স্কুলে দেখতে পাবেন না, পেলেও খুব কম। তিনি নিজে যে কঠোর পরিশ্রম, ঠিক আছে, এবং স্যারের যে একটা একাগ্রতা, ঠিক আছে, স্কুলের প্রতি যে সময় তিনি ব্যয় করেন, ঠিক আছে, আমার মনে হয় যে তিনি ফ্যামিলির চেয়ে মনে হয় স্কুলের সময়টা বেশি এখানে বেশি কাটান, এখানে নিজের যেন প্রাণটা এখানেই তিনি দিয়ে দিয়েছেন, যার ফলে আমাদের স্কুল এত সুন্দরভাবে সেজে উঠেছে এবং একটা মানে দৃষ্টান্ত।
এই হেডমাস্টার মশাই আপনাদের কাছে কতটা প্রিয়?
খুবই খুবই প্রিয়, ঠিক আছে, খুবই প্রিয় মানুষ তিনি আমাদের, মানে যা বলতে পারেন যে ফ্রেন্ডের মতন, ঠিক আছে, আবার গাইডারও বটে।
এইসব পরিকল্পনা যে সামাজিক দিক থেকে যে গাছ গাছড়া, পক্ষী, পশু পক্ষী, কুকুরকে খাবার দেওয়া একাধিক, তো স্যারকে কতটা সাহায্য করেন?
স্যারকে আমার যেটুকু সাধ্যমতো, স্যার যেটুকু চান, ঠিক আছে, আমি চেষ্টা করি সেটুকু স্যারের সাহায্য করার, এবং স্যারকে সাহায্য করে আমার খুবই আনন্দ লাগে।
আপনার নাম?
শান্তনু নন্দী, এই স্কুলেরই একজন অ্যাসিস্ট্যান্ট টিচার।
এই বাগমারী প্রাথমিক বিদ্যালয়ে যে মাস্টারমশাই এইভাবে স্কুলটাকে সাজগোজে সাজিয়ে তুলেছেন, পরিবেশটা একটু অন্যরকম দেখলাম, তো এই নিয়ে আপনি কি বলবেন?
এ নিয়ে বলা বলতে পরিবেশটা দেখুন, শুধু স্কুলটা নয়, উনি গোটা গ্রামের পরিবেশ কিন্তু পরিবর্তন করে দিয়েছেন। একটা আপনাকে বলি যে গ্রামটা সম্পূর্ণ 100% কিন্তু সংখ্যালঘু গ্রাম, পুরোটাই একবারে। এবার ST SC কিছু অন্য গ্রাম থেকে ছেলে এখানে এসে ভর্তি হয়েছে, কিন্তু এখানে গ্রামের পরিবেশ তো যেটা হয়েছে এখন, বা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, মানে যে প্লাস্টিকের যে যথেচ্ছ ব্যবহার সেটাকে বন্ধ করা হয়েছে, বা রাস্তাঘাট পরিচ্ছন্নতা করা হয়েছে, স্কুলে যেসব গাছপালা লাগিয়ে ছেলেদের মনের মধ্যে যে একটা ভাবাবেগ বাচ্চাদের, সেটা উনি আনতে পেরেছেন 100% একবারে। মানে ছেলেরা যে অন্যায় বা এইসব গাছ ছেঁড়া ফুল ছেঁড়া আগে যে একটা এ ছিল, সেখান থেকে পুরো সরে এসেছে ওরা। ওরা এখন এই ফুল গাছ বা গাছ ওদের জীবন বাচ্চাদের, সেটা উনি করতে পেরেছেন। মানে সম্পূর্ণ উনি সাকসেসফুল শিক্ষক একজন।
স্যারের মাথায় এটা কীভাবে এলো?
স্যারের মাথায়, স্যার তো চিন্তাভাবনা মানুষ, উনি তো কালচার করেন এইসবের, বা উনি একজন সমাজসেবক এবং সমাজে বিভিন্ন রকম কাজ উনি করেন, বা গ্রামের বা পাশাপাশি গ্রামে তো কোনো বিপদ আপদ বা এসবেতে উনি আছেন, কোনো আনন্দ অনুষ্ঠানেতেও আছেন, বা পরিবেশ যে ভারসাম্য যে রক্ষা, যে এই ধরুন পাখি কমে যাচ্ছে, এটা পরিবেশের ভারসাম্য একটা খারাপ হচ্ছে, সেটা উনি কিন্তু মাথার মধ্যে উনি নিয়েছেন, তার জন্য পক্ষী নিবাস তৈরি করেছেন। আর তাছাড়া দেখুন যে পথ কুকুরদের যে খাবার ব্যবস্থা, এটা কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে ঘোষণা করেছেন যে পথ কুকুরদের মিড ডে মিলের খাবার দিতে হবে। সেটা উনি কিন্তু 5 বছর 7 বছর আগে ভেবেছেন, বুঝতে পেরেছেন? তাহলে অন্য বা যেটা যা উনি তৈরি করছেন সেটা একটা সুদূর প্রসারী বা আরও সেটা চতুর্দিকে সেটা প্রভাব পড়ছে। যে স্কুলের যে পরিবেশ দেখুন, এইখান থেকেই কিন্তু বহু স্কুল শিক্ষা পেয়েছে, এটা আমার মনে হয়েছে আর কি, যে ওরা থাকেনি। আমি দেখেছি অনেক স্কুলে কিছুই থাকেনি, সেটা কিন্তু এখন এইসব দেখে শুনে সব জায়গাতেই হয়েছে। সেজন্য উনি অনেক কাজ করেছেন।
স্কুলে পড়াশোনা কীরকম?
পড়াশোনা খুব ভালো পড়াশোনা। পড়াশোনা দেখুন, কম্পিউটার ক্লাস হয়েছে, তারপরে স্মার্ট ক্লাস হয়েছে, বা আরও যেসব খেলাধুলাতেও স্কুল অনেক এগিয়ে আছে। পড়াশোনা স্কুলের ছেলেদের হাজিরা 100%ই হাজিরা।
খুব ভালো।
এই বাগমারী প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইরা আপনাদের কাছে কতটা প্রিয়?
ওটা তো মুখে বলে বোঝানো যাবে না, আপনি বুঝতে পারছেন। এখানে আমাকে এখানে জিজ্ঞেস করছেন, গ্রামের যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেন তারা এক কথাতেই বলবেন যে উনি কতটা প্রিয়। হ্যাঁ, উনি সবারই অন্তরের অন্তঃস্থলেতে আছেন, হ্যাঁ, কোনো সন্দেহ নেই প্রতিটি মানুষের কাছে।
আপনার কোনো পরিবার এই স্কুলে পড়ে?
আমার ভাইজি পড়ে, মাহিরেজা মণ্ডল।
তো ছাত্রছাত্রীরা কী রকম পরিবেশ পছন্দ করবে আপনার মতে?
আমার মতে উনি যেভাবে পরিবেশটা তৈরি করেছেন, আর দেখুন স্কুল ছুটির পরে ছেলেদিকে না বলে বলে বাড়ি পাঠাতে হয়, ছুটির পরে 4:30টায় ছুটি হয়, ওরা কিন্তু এখান থেকে যেতে চাইবে না। আর 9টা 9:30টার মধ্যেই ওরা এসে হাজির হয়ে যায়, যে গাছে পরিচ্ছন্ন করে জল টল দেয়। কিন্তু স্কুলে পড়ার টাইমে সবাই কিন্তু পড়া এতেই আছে, অবসর টাইমটা ওরা এই গাছপালা ওদের প্রাণ, তো এটা থাকা ভালো আর কি।
একটা প্রাইমারি স্কুলে ডিজিটাল ক্লাসরুম দেখলাম, কী বলবেন এই নিয়ে?
হ্যাঁ আছে। এই নিয়ে তো একটা আমাদের গর্বের বিষয় যে উনি করতে পেরেছেন, ওনারই সেটা অবদান, মানে উনি বোঝাতে পেরেছেন সরকারকে। তাছাড়া আমাদের তো ভালো লাগবে এটা।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি ফিরোজ মণ্ডল, আমার এখানেই বাড়ি, স্কুলের সামনেই আমার বাড়ি।
এই সুন্দর পরিবেশ তৈরি করার ধারণা কীভাবে এলো আপনার?
আমি আজ থেকে 2002 সালে আমার প্রাথমিক বিদ্যালয়ে অ্যাপয়েন্টমেন্ট, ভগবানবাটি প্রাথমিক বিদ্যালয়। তার আগের থেকেই আমি আমার বাড়িতে বিভিন্ন গাছপালা লাগাতে এবং গ্রামের আশেপাশে রাস্তার ধারে আমি ছোটো থেকেই আমার একটা গাছের প্রতি একটা নেশা, গাছ লাগানো। সেই থেকে উদ্যোগ, আমি যখন এই শিক্ষকতা, প্রাথমিক শিক্ষকতার লাইনে এলাম, তখন থেকে আমি ভাবলাম আমার তো অনেক ছাত্রছাত্রী আসবে, সেই ছাত্রছাত্রীদের মধ্যে যদি আমি এই পরিবেশকে ভালো রাখা এবং আজকে যে বিশ্ব উষ্ণায়ন চারিদিকে দিনের দিন বাড়ছে, সেটা থেকে বাঁচার জন্য যদি ছাত্রছাত্রীরা একমাত্র পথ, তারা বড় হবে, বড় হয়ে তারাও শিখবে নিজেদের এলাকায় গাছ লাগানো। ছোটো থেকেই যে অভ্যাসটা তৈরি হবে, তবেই প্রতিটি বিদ্যালয়ে যদি এরকম একটা চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে গোটা বিশ্বে যে বিশ্ব উষ্ণায়নটাও কমবে আস্তে আস্তে এবং পরিবেশ দূষণটাও কমবে। আমি এই স্কুলে 2005 সালে এই স্কুলে প্রথম এসে জয়েন করি। আসার পর থেকে আমি আমার মনে এখানকার গ্রামবাসীদের দেখেছি, তারাও আমি যেটা চাই তারাও সেটাই চায়। আমি তাই প্রথমেই এখানে পরিবেশকে দূষণমুক্ত করার জন্য পলিথিন যাতে গ্রামে না থাকে বা যারা পলিথিন ব্যবহার করে একটি নির্দিষ্ট জায়গায় যাতে পলিথিনটা রাখে, আর রাস্তার ধারে মলমূত্র ত্যাগ যাতে না করে, আমি একটা প্রচার করলাম। গোটা গ্রামবাসী একসঙ্গে আমার এই কথাটা মেনে নিয়ে একমাত্র আমি দেখেছি আমার আমরুল অঞ্চলের মধ্যে বাগমারি গ্রামে প্রথম রাস্তার ধার এবং পুকুর পাড়ে মলবিহীন এই গ্রাম প্রথম চেষ্টা হয়। তারপর থেকে আমি দেখেছি এখানে আমি একটা কিছু করব চাইলে কিন্তু এরা আমাকে সহযোগিতা করবে। আমি তারপর থেকে বিদ্যালয়ে বিভিন্ন গাছপালা, বিশেষ করে ভেষজ গাছের উপরে আমি জোর দিই যে আজকাল বিভিন্ন ঔষধের ফলে সাইড ইফেক্ট আসছে। আমি যদি ভেষজ গাছগাছড়া লাগাই এখন থেকে, ছাত্রছাত্রীরাও সেই গাছের নাম শিখবে, সেখান থেকেই তাদের ভেষজ দিকে এগিয়ে যেয়ে রোগমুক্ত শরীর তৈরি হবে। তাই আমি প্রায় 200 রকম ভেষজ গাছ এই বিদ্যালয়ে আমি লাগিয়েছি। তার সঙ্গে আমার এই বাগানে, আমার এই বিদ্যালয়ে জায়গা প্লেসটা কম, তাই আমি ছাদে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, ক্যাকটাস এসব গাছ লাগিয়ে ছেলেদের মনে এই গাছের প্রতি যে প্রেম, সেটা আমি সজাগ করতে পেরেছি। আমার ছাত্রছাত্রীরা আজ পর্যন্ত যতগুলো আমার ছাত্রছাত্রী আমি দেখেছি পরীক্ষা করে, তাদের বাড়িতেও তারা গাছপালা লাগাবার একটা নেশা তৈরি হয়ে গেছে। তারপর আমি ভাবলাম শুধু গাছপালা লাগালেই হবে না, বিদ্যালয়ে এখন বড় বড় গাছপালা কম, পাখিদের থাকার তার বাসা তৈরি করতে পারছে না। আমি বিদ্যালয়ে প্রথম ভাবলাম যদি কৃত্রিমভাবে ওদের বাসা তৈরি করা যায়, এবং কিছু আমি পাখিও, আমি বিদেশি পাখিও এনেছিলাম, আছে স্কুলে, তার সঙ্গে আমি এখানে কৃত্রিমভাবে বাসা তৈরি করেছি। তাদের খাবারের ব্যবস্থা এবং জলের ব্যবস্থা প্রতিদিন, আমি কোনো ছুটির দিনে বাড়িতে থাকি না, আমি স্কুলে আসি, তাদের চর্চা করার চেষ্টা করি। আর পথ কুকুররা এখনকার দিনে খাবারের বিরাট একটা অভাবে কুকুর চারিদিকে হিংস্র হয়ে যাচ্ছে। আমি ভাবলাম আমার বিদ্যালয়ের যে উচ্ছিষ্ট খাবার, সেই খাবারটুকু যদি ওই কুকুরদের মধ্যে দেয়া যায়, তাহলে কুকুরগুলোও বাঁচে এবং ওদের হিংসাত্মকটাও কমে। আমি তাই আমার বিদ্যালয়ে আজ থেকে 7 বছর আগে আমি তাদের পাত্র বানিয়ে দিয়েছি খাবারের। সেই পাত্রে ওরা, নির্দিষ্ট পাত্রে ওরা ঠিক টাইমে স্কুলের টিফিন হবে, টিফিন আওয়ার্সে এসে ওরা সেই খাবার খেয়ে আবার চলে যায়। এই বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে আমি ছেলেদেরকে, আমার ছাত্রছাত্রীরা হচ্ছে আমার প্রাণ, তারা যদি না এগিয়ে আসতো এবং আমার এই গ্রামের গার্জেনরা এগিয়ে আসতো, আমি এত বড় এই সাফল্য আমি পেতাম না। তারাই সাফল্যের আমার মূল চাবিকাঠি। তাই প্রতিটি বিদ্যালয়ে যদি শিক্ষক মশাইরা এভাবে উদ্যোগ হয়ে গাছপালা লাগায়, পরিবেশও দূষণমুক্ত হবে এবং পরিবেশ শান্ত থাকবে এবং শীতল থাকবে, আর ছেলেমেয়েরাও মানুষের মতো মানুষ হবে।
একটি গাছ অনেক প্রাণ।
আরেকটা কোশ্চেন করছি, আরেকটা কোশ্চেন,
তাই আমি এই সম্বন্ধেই আরেকটা জিনিস আপনাকে বলি। আমি এই নিয়ে আমি ভেষজ গাছ নিয়ে আমি একটি বই লিখেছি। সেই বইটি নাম হচ্ছে আমারই লেখা, আয়ুষ সঞ্জীবনী ভেষজ। আমি 108 রকম ভেষজ গাছের তার উপকারিতা সম্বন্ধে লিখেছি এবং সেই গাছকে কীভাবে যত্ন করতে হয়। বিদ্যালয়েও আমি ছাত্রছাত্রীদের এই বই থেকেও আমি আমার অবসর সময়ে তাদের পাঠ দিয়েও থাকি।
ছাত্রছাত্রীদের মধ্যে এর প্রভাব কেমন পড়েছে? এত গাছ গাছরা লাগিয়েছেন, চারিদিকে ফুলের গাছ, ফলের গাছ, তো ছাত্রছাত্রীরা এর থেকে কী শিখেছে?
ছাত্রছাত্রীরা আমি দেখেছি যে আমার বিদ্যালয় থেকে যেসব গাছপালা, আমি নিজেও অনেক ছুটির দিনে এসে গাছপালা তৈরি করি, তাদের মধ্যে একটা কম্পিটিশান এসে গেছে, তাদেরও একটা গাছপালা লাগানোর। ওই গাছ আবার স্যার আমাকে দুটো দেবেন না, আমি বাড়িতে লাগাবো। আমাদের ছাত্রছাত্রীদের বাড়িতে বিভিন্ন ফল গাছ এবং ভেষজ গাছ তারাও লাগাচ্ছে। আমি তখন থেকে আমি ভাবলাম আমার এই আসল সাফল্য ওইটাই, যে তারা বাড়িতেও লাগাতে আরম্ভ করেছে।
প্রতিটা গাছ লাগিয়েছেন, গাছের গোড়ায় দেখতে পাচ্ছি একটা করে অক্ষর এবং পুরো গাছের নাম, এর মানে মূল মন্তব্যটা কী?
আমি বাংলার যে আমাদের বর্ণমালার 52টি অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, তার নামের যে প্রথম অক্ষরে সেই দিয়ে আমি আমার ভেষজ গাছ, সমস্ত ভেষজ গাছগুলি আমার আছে। এবং ছাত্রছাত্রীরাও যারা প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিক প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা এখান থেকে বর্ণ পরিচয়টা হয়েও যাবে, গাছের সম্বন্ধেও জানবে, তার সঙ্গে বর্ণ পরিচয় হয়ে যাবে। আর ইংরেজি আমাদের যে এ থেকে জেড পর্যন্ত যে আমাদের যে ইয়েটা আছে, বর্ণমালা আছে ইংরেজির যে লেটার, আমি সেগুলো সম্বন্ধেও আমি বিভিন্ন ফুল গাছ স্কুলে আমি কালেক্ট করে সেই গাছ লাগিয়েছি। ইংরেজি শিক্ষাটাও ওখান থেকে এসে যাচ্ছে, ছেলেরা শিখছে। আর
দেয়ালে নানান ধরন শিক্ষামূলক লেখা দেখলাম, এগুলো নিয়ে কী বলবেন?
এই শিক্ষামূলক ছেলেরা সাফাই করতে করতে পড়ছে, আমাদের মনীষীদের বাণী মুখস্থ করছে, তারা সেই বাণী সম্বন্ধে নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করছে। ভালোটা তারা বেশিরভাগ সময় আমরা ভালোটা নেওয়ার চেষ্টা করছে। আমি তার সঙ্গেও তাদের একটা পাঠ পড়া, ওর মধ্যে একটা পুস্তক আকারে তারা পড়ারও চেষ্টা করছে। ওখান থেকেই পড়াটার অনেকটা, প্রায় অর্ধেকটাই আমাদের যে পাঠের যে অংশটা, মূল অংশ, তার অর্ধেকটা ওখানেই হয়ে যাচ্ছে।
আর একটা কোশ্চেন করছি, প্রাইভেট স্কুলে দেখবেন আপনারা তা স্যুট বুট কোট টাই পরে যায়, কিন্তু আপনার স্কুলে ছেলেরা ইউনিফর্ম পরে আসছে, অথচ যে পায়ের জুতো সেই জুতোটা তারা খুলে ঢুকছে, এই বিষয়ে কী বলবেন?
ছাত্রছাত্রীরা তাদের নিজেদের মধ্যেই আমি দেখেছি ওরা আলোচনা করে যে স্যার।
ছাত্রছাত্রীরা তাদের নিজেদের মধ্যেই আমি দেখেছি ওরা আলোচনা করে যে স্যার আমরা তো পায়ে জুতা পরে ধুলো টুলো বাইরে থেকে আসছে, এবার স্কুলের ভিতরগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলো পাতায় ভর্তি হয়ে যাচ্ছে, আমরা প্রত্যেক দিন পরিষ্কার করছি, আমরা যদি এক সারি দিয়ে লাইন দিয়ে রেখে দিই, আবার যখন বাইরে যাব সেই জুতো নিজে নিজে পরে আবার বাইরে চলে যাব, তাহলে ভিতরটাও আমার পরিষ্কার থাকে, শ্রেণীকক্ষটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি তখন থেকে ভাবলাম না, ছেলেরা যেটা বলছে ওটাও খুব ভালো জিনিস, তোমরা জুতা এরম করে তোমরা প্রথম হচ্ছে সারিবদ্ধ শৃঙ্খলা এখান থেকেই শিখবে। শৃঙ্খলার একটা ওইটা একটা ধাপ, যে কিভাবে বাড়িতেও জুতো বা রাখা যে ইয়েটা এখান থেকেই শেখার একটা ধাপ তৈরি হবে। তারপর থেকেই বিদ্যালয়ের ছেলেরা এইভাবেই। কিন্তু এখানে আর একটা জিনিস আমি দেখেছি যে আমার জুতো আমি অন্যের জুতোটা আমি পায়ে গোলাই না ছেলেদের, এই ইয়েটা কিন্তু তৈরি হয় না, ছেলেদের মধ্যে একটা শৃঙ্খলা তৈরি হয়ে গেছে।
পক্ষী রাখার পরিকল্পনা মাথায় কীভাবে এলো?
পক্ষী রাখার বলতে আমি প্রথম আমি এখানে বড় বড় যে আমাদের যে গাছপালা, সেই গাছপালাতে আগে যেভাবে পাখিরা বসতো, সে পাখিগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা যেগুলো সচরাচর আমাদের পাখিগুলো দেখতে পাই। তারপর আমি ভাবলাম যে এটা একটা বড় বড় গাছপালাগুলো কমে যাওয়ার জন্য তারা বাসা তৈরি করতে পারছে না। আমি যদি বিদ্যালয়ে কৃত্রিমভাবে বাসা তৈরি করি তাহলে কিছু পাখি হতে এসে সেখানে বাসা বাঁধে থাকতে পারবে। তারপর আমি পরীক্ষা করে দেখে দেখেছি সফল হয়েছি। পাখিরা কিন্তু এই বাসাতে এসে তারা রাত্রি যাপনও করে, আবার সকালবেলায় উঠে বিভিন্ন জায়গায় খাবার আনতে চলে যায়।
সরকারের কাছ থেকে সাহায্য কি পেয়েছেন? এত কিছু করেছেন আপনি আপনার স্কুলে।
সরকার থেকে আমি সেভাবে কিছু সাহায্য পাইনি। আমি যেটা পেয়েছি আমাদের গার্জেন তরফ থেকে কিছু সাহায্য পেয়েছি গ্রামের কাছ থেকে। আর আমাদের বিদ্যালয়ের শিক্ষক মশাইরাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা এই বিষয়ে করেন। অর্থনীতির দিক দিয়ে তারাও বছরে একটা টাইম কিছু টাকা দিয়ে হেল্প করেন। তার বাকিটা আমি ম্যাক্সিমাম নিজের উদ্যোগেই চেষ্টা করেছি যে এটাকে সাজিয়ে রাখার, অর্থনীতিভাবে ম্যাক্সিমামটা দেওয়ার চেষ্টা করেছি।
এরকম পরিবেশ সমাজে কতটা প্রভাব ফেলবে?
এরকম পরিবেশ আশা করি সমাজ যে একটা বিশৃঙ্খল সমাজ থেকে একটা সুশৃঙ্খল সমাজ আমার মনে হয় আসবে। যে আজকে ছেলেরা যে একটা মোবাইলের প্রতি একটা আকৃষ্ট হয়ে যাচ্ছে, সবসময় মোবাইল নিয়ে গাছতলাতে দেখেছি খেলার মাঠে না খেলে মোবাইল নিয়ে পড়ে থাকছে। সেই জায়গা থেকে আমারই ছাত্রছাত্রীদের বেশিরভাগই আমি দেখছি তারা পড়াশোনা শেষ করে তারা বিভিন্ন জায়গায় কাজে উদ্যোগে তার ভালো। আমার ছাত্রছাত্রীদের আমি দেখেছি, আমি এমনভাবে তৈরি করেছি, আমি ওটা ভাবছি না, কিন্তু তারা দেখেছি যে সবাই আচরণগত দিক দিয়ে এবং শৃঙ্খলার দিক দিয়ে অনেকটাই পরিপূর্ণ। পরিবেশ কীভাবে সুরক্ষা রাখতে হয়। আর এই গ্রামটা দেখে আমি প্রথম ভাবলাম গ্রামবাসীরাও কিন্তু সেইভাবেই চেষ্টা করছে আমাদের গ্রামটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে একটা শৃঙ্খলাপন্ন গ্রামে পরিণত করা। এর কাজ আমি হাতে নাতে এই গ্রাম থেকেই পেয়ে গেছি।
সাধারণ মানুষ আপনাকে কতটা সহযোগিতা করছে?
সাধারণ মানুষ বলতে এখানকার গ্রামের মানুষ সবাই আমাকে মনে প্রাণে বিশ্বাসও করে এবং গ্রামবাসীরা আমি যখনই ডাকি সবাই আসে এবং যতটা ওরা সম্ভব ওরা চেষ্টা করে যে স্কুলটা ভালো রাখার, পরিবেশটাও ভালো রাখার এবং বিভিন্ন দিক দিয়ে আমাকে সাহায্য করা, সেটা গ্রামবাসীরা করে।
আপনার পরিচয়?
আমি বাগমারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মৃণালকান্তি নন্দী।
বাড়ি?
বাড়ি গ্রাম রসুলপুর, এখান থেকে 2 কিলোমিটার দূরে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।